আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার্স, যারা আমাকে ফেসবুকে এবং ইউটিউবে দেখে থাকেন, লাইক কমেন্টস করে আমাকে অনুপ্রেরণা যোগান, আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা তো জানেন যে আমি এই যে অনলাইনে যে আসি, আপনাদের সামনে যে ভিডিও পোস্ট করি, আসলে কোনো অর্থ ইনকাম করার জন্য নয়, আমি আসি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। আল্লাহ যদি আমাকে এই উসিলায় মাফ করেন এবং এই উসিলায় আল্লাহ সন্তুষ্ট হন, আর সাথে যে আমি যতটুকুই শেয়ার করতে পারলাম, যে আমার মতো যারা মূর্খ তারা যদি একটু জেনে একটুটা আমলে নিতে পারেন, সেটাই আমার সার্থকতা। তবে আমার ভিডিওগুলো মূলত আলেম ওলামাদের জন্য নয়, ওনারা বিজ্ঞ, ওনারা তো গবেষণা করেন, ওনাদের সাথে আমার কোনো ইয়া নাই। তবে একটা কথা আমি আজকে না বলেই পারছি না। তো মিডিয়াতে আমরা দেখি, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি যে আহলে সুন্নাহ আল জামা অথবা সালাফি যেটাই বলেন না কেন, তারা বিভিন্ন রকমের পোস্ট করে, ফেতনা ফাসাদের মানে সৃষ্টি করে, এমনভাবে পোস্ট করে যে আরেকজন দেখলে যেটা মানে ওটার একটা প্রতিবাদ করতে যায়, একটা ফেতনা ফাসাদের সৃষ্টি হয়। ভাই, আহলে সুন্নাহ আল জামা অথবা আহলে হাদিস অথবা সালাফি অথবা ওয়াহাবি অথবা কৌমি অথবা জামাতি, যেটাই বলেন না কেন, আচ্ছা কেউ কি অন্য কোনো আল্লাহর ইবাদত করে? এক আল্লাহর ইবাদত করে। হ্যাঁ, আপনাদের ইবাদতের মধ্যে কোনো ভিন্নতা থাকতে পারে, মানে ইবাদতের মধ্যে আমলের মধ্যে ভিন্নতা থাকতে পারে, এটা যার যে ব্যাপার। কিন্তু মূলত ব্যাপারটা হলো যে এক আল্লাহর ইবাদত করে এবং ফরজ সালাতের ব্যাপারে কারো মনে হয় কোনো দ্বিমত নাই, আর কেউ মনে হয় কোনো ভিন্নতা পোষণ করে না। হ্যাঁ, ওই যে কিছু বলে যে জোরে আমিন বলতে হবে অথবা বুকে হাত বাঁধতে হবে, এটা হলো ভিন্ন জিনিস, এটা খুব একটা বড় জিনিস না। তারপরেও আমি বলবো যে যারা যেটা করেন করেন, আপত্তি নেই, কিন্তু কাউকে জোর করে করাইতে হবে অথবা কটাক্ষ করে বলতে হবে তা না যে ভাই আমার কাছে ভালো লাগে বুকে হাত বাঁধতে, আমি বুকে হাত বাঁধি, এখন আপনার খুশি আপনি বাঁধবেন না, নো প্রবলেম। আপনি জোরে আমিন বলেন, আচ্ছা বলেন ভাই, কোনো সমস্যা নেই, আমি আসতে বলি বলি, তো আল্লাহ তো বধির না, আল্লাহ তো শুনেন। তো এইখানে বহুত এরকম হাদিস আসছে, অত ওগুলো কথা বলে তো লাভ নেই। তো আমি আপনাদেরকে বলবো ভাই, ফেতনা ফাসাদ যাতে সৃষ্টি না হয়, আমরা এক আল্লাহর ইবাদত করি। ওই যারা আহলে সুন্নাহ আল জামা, তারা কি অন্য কিছু, ওদের কিছু এক্সট্রা ওরা ই করে আমল করে, সেটা করতেই পারে, এটা তাদের ব্যাপার। তো এখন আমার কথা হলো এই যে একজন আরেকজনকে কটাক্ষ করে কথা বলি, ভাই এটা যেন আমাদের না হয়, আল্লাহ আমাদেরকে মাফ করুক, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানিহি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
প্রিয় ভাই বন্ধু ফলোয়ার্স, আপনাদের সামনে আমি দুটি হাদিস আনছি। তো যদিও আমি হাদিস কখনোই বর্ণনা করতে চাই না, যে যেহেতু হাদিস নিয়ে ফেতনা ফাসাদ আছে, কেননা আমরা তো দেখছি এবং এর আগেও আমার ভিডিওগুলোতে দেখে নিয়েন যে কেমন ফেতনা ফাসাদের কথা আসছে। তারপরেও আমার কথা হলো যে এটা আমার প্রকাশিত না, এটা আমাদের ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত এবং বুখারী গ্রন্থ থেকে আনা। তারপরে তিরমিজিতে আছে, মানে আপনাদের যে সিয়াসিত্তা আছে এই সিয়াসিত্তা থেকে আনা। তো অতএব আমি এই হাদিসগুলা যদি কোনো রকমের মিথ্যা প্রমাণিত হয় সেটা ওনারা দায়ী, ওনারা প্রকাশ করছেন বলে আমি আপনাদের সামনে পেশ করতেছি। যে ইসলামিক ফাউন্ডেশন একটা বাংলাদেশে একটা বড় ফাউন্ডেশন, ওনারা প্রকাশ করছেন, তো ওনারা যদি ভুল প্রকাশ করে থাকেন ওনারা তাদের ব্যাপার। আর বড় কথা হলো যে ওনাদেরও সমস্যা না, এখানে তো আমাদের যে ইমামরা প্রকাশ করছেন, যে ইমাম বুখারী রহমতুল্লাহ, ইমাম তিরমিজি রহমতুল্লাহ, ইমাম হ্যাঁ কি বলে নাসাই, তো এইগুলা যারা আছে তারা প্রকাশ করছে, তো অতএব তাদের তো ওখান থেকে আনা। আবার হাদিস না হইলে আমাদের পূর্ণতাও লাভ হয় না, এটাও সত্য কথা। তবে হাদিস অবশ্যই সম্পৃক্ততা আছে, হাদিসের সঙ্গে কোরআনের যে আয়াতের মিল আছে এবং কোরআনে আল্লাহ যেটা উল্লেখ করছেন সেটাও হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে। হয়তো রাসূল একটু বাড়তি কম করছে, ওর সঙ্গে উদাহরণস্বরূপ একটু কম একটু যোগ করছেন বা বিয়োগ করছেন এরকম, কিন্তু কথা সত্য। তো অতএব যাই হোক, আমি এখানে যেটা বলতে চাচ্ছি সেটা হলো ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত হাদিস নাম্বার হলো উনিশ, আন্তর্জাতিক নাম্বার বিশ। আর এই হাদিসটা হলো আমাদের বর্ণনা করছেন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। তিনি বলেন তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের যখন কোনো আমলের নির্দেশ দিতেন তখন তারা যতটুকু সামর্থ্য রাখতেন ততটুকুই তিনি নির্দেশ দিতেন। একবার তারা বললেন, হে আল্লাহর রাসূল, আমরা তো আপনার মতো নই, আল্লাহ তাআলা আপনার পূর্ব পূর্ববর্তী এবং পরবর্তী সকল গুনাই মাফ করে দিয়েছেন। এ কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ করলেন, এমনকি তার চেহারা মুবারকে রাগের চিহ্ন প্রকাশ পাচ্ছিল। এরপর তিনি বললেন, তোমাদের চাইতে আল্লাহকে আমি বেশি ভয় করি ও বেশি জানি। তাহলে হাদিসটা কিরকম হলো যে আমাদের আলেম ওলামারা মানে দিন দুনিয়া ছেড়ে শুধু দিনের পথেই সময় ব্যয় করতে বলেন, মানে সারাক্ষণ, মানে এটা কি বলবো যেভাবে যাই হোক আমাদের কর্মকাণ্ড সবকিছু এমন হয় সমস্ত কিছু বাদ দিয়ে যেন আল্লাহ আল্লাহর ইবাদত লেগে। তো আমাদের আল্লাহর ইবাদত তো সর্বকর্মই, সমস্ত কর্মই আমাদের আল্লাহর ইবাদত। এই যে আমি এই যে কথা বলতেছি আপনাদের সামনে, এই যে ভিডিওতে কথা বলতেছি, সেটা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয় এবং আমি যদি সেটা আল্লাহ এবং রাসূলের বাণী বলে থাকি, এটাও আমার ইবাদতে গণ্য হবে।
অতএব আমরা যে কাজগুলা করি প্রত্যেকটা কাজ ইবাদতে গণ্য। আমরা সকালে ঘুম থেকে উঠি, উঠে আমরা যে পরিষ্কার পরিচ্ছন্ন হই, হ্যাঁ, আমরা সেটাও আমাদের ইবাদতে গণ্য, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তারপরে আমরা সালাত আদায় করি, ফজরের সালাত আদায় করি, আলহামদুলিল্লাহ, সেটা তো ইবাদত হলোই। তারপরে আমরা যে আমাদের সাংসারিক মানে পরিবার মেনটেন করার জন্য আমরা কাজে লেগে যাই, কাজে বের হই, সেটাও আমাদের ইবাদত। এই জন্যই বলা হয়েছে যে আমাদের সবকিছু ইবাদত। কিন্তু এর মানে হলো কি আবার যে ওনারা যেটা মনে করেন যে সংসারের সমস্ত কাজকর্ম বাদ দিয়ে, যাই হোক আমি আলেমদের ওই দিকে যাচ্ছি না, হয়তো আবার দেখা যাবে কোন আলেম কি বলে বলছেন। তো আমি আরেকটা হাদিস যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হলো, এই হাদিসটা হলো আঠারোশো একান্ন নম্বর হাদিস বুখারী গ্রন্থের। তো এইখানে আহ মুহাম্মদ ইবনে মুকাতিল রহমতুল্লাহ আলাইহি এরা আনছে আব্দুল্লাহ ইবনে অমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে। তো আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু অনেক হাদিস বর্ণনা করছেন, এবং আমি আমাদের হাদিস বর্ণনাকারীদের মধ্যে যেটা আসছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এবং এই যে আমর ইবনে আমর আমর রাদিয়াল্লাহু আনহু এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা, এই যে অনেক হাদিস বর্ণনা করছেন। তবে হুরায়রা রাদিয়াল্লাহু আনহা আনহু আনহু বলছেন যে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ওনার চেয়ে বেশি হাদিস বর্ণনা করছেন, কেননা উনি হাদিস লিখে রাখতেন। যাই হোক, এটা ওনার বর্ণনা। তো এখন তিনি এই আবু আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আমাকে বললেন, হে আব্দুল্লাহ, আমি এ সংবাদ পেয়েছি যে তুমি প্রতিদিন সাওম পালন করো, প্রতিদিন সাওম পালন করো, অর্থাৎ রোজা রাখো এবং সারা রাত সালাত আদায় করতে থাকো। তা আমি বললাম, ঠিক শুনেছেন ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, এরূপ করবে না। তিনি বললেন এরূপ করবে না, বরং মাঝে মাঝে সাওম সাওম পালন করা করো, আবার মাঝে মধ্যে আবার সাওম ছেড়ে দাও। তো সালাত আদায় করো, আবার ঘুমাও, কেননা তোমার উপর তোমার শরীরের হক আছে, তোমার উপর তোমার শরীরের হক আছে, তোমার চোখের হক আছে, তোমার উপর তোমার স্ত্রীর হক আছে, এবং তোমার তোমার মেহমানের হক আছে। তোমার জন্য তোমার জন্য যথেষ্ট যে তুমি প্রত্যেক মাসে তিন তিন দিন সাওম পালন করবে, কেননা নেক আমলের পরিবর্তে তোমার জন্য রয়েছে দশ গুণ নেকি, নেক আমলের পরিবর্তে দশ গুণ নেকি। আচ্ছা, এভাবে সারা বছরে সাওম হয়ে যাবে। দশ গুণ নেকি হলে তাহলে সব মাসে যদি তিনটে হয়, তিন দশটা তিরিশ, এরকম ভাবে তিন বারো যাই হোক ওই ওনার তিন হয়ে যাবে যে যদি দশ গুণ হয়। তো আমি বললাম আমি এর চেয়েও কঠোর আমল করতে সক্ষম। মানে এই আমর আমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে রাসূল, আমি তো এর চেয়েও কঠিন আমল করতে সক্ষম। তখন আমাকে আরো কঠিন আমলের অনুমতি দেয়া হলো। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আরো বেশি শক্তি রাখি। তিনি বললেন, তবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাউদ আলাইহিস সালামের মতো সাওম পালন করো। কার মতো? যে আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামের মতো সাওম পালন করো, এর থেকে বেশি করতে যেও না। আমি জিজ্ঞাসা করলাম আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামের কম সরি আমি জিজ্ঞাসা করলাম যে আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামের সাওম কেমন ছিল, কেমন? তিনি বললেন অর্ধেক বছর, অর্থাৎ অর্ধেক বছর। তো রাবি বললেন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বৃদ্ধ বয়সে বলতেন, আহ, আমি যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদত্ত রুখসত কবুল করে নিতাম, মানে অর্থাৎ একটু আমলটা একটু কমায় নিত। কেন বলে আবু দাউদ আলাইহিস সালাম কি অর্ধেক করতেন? তো দাউদ আলাইহিস সালাম করতেন যে রোজা একদিন ছেড়ে দিতেন একদিন করতেন, একদিন ছেড়ে দিতেন একদিন করতেন, এরকম ভাবে উনি সাওম পালন করছেন। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক যে আমল কম বেশি করতে নাই, আবার বেশি করতে যায় যেন আমরা হতাশাগ্রস্ত না হয়ে যাই। দেখা গেল সারা রাত ইবাদত করলাম, ফজরের নামাজ নেই, তাহলে এই ইবাদত করার কোনো মানে হবে না। যেন আমি ইবাদত যাই করি আমরা সেটা যেন রেগুলার কন্টিনিউ করে যেতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।